oli digar raja moharaj নমোদের সালাম খানি আব্দুল কাদের যে নি কৃপা করে রাখো মোদের লাজ ওগো কুতুবে রব্বানি আব্দুল কাদের। জোরে হবে না? আব্দুল আব্দুল কাদের, এই জেলানি শব্দটা জোরে হবে। আব্দুল কাদের যে নি কৃপা করে রাখো মোদের লাজ ওগো কুতুবে রব্বানি আব্দুল কাদের। মুসিবতে পড়ে মোরা ডাকি তোমায় দস্তগীর মুহূর্তে উদ্ধার করো ওগো মোদের বড় পীর, নাই তুলনা বিশ্ব মাঝে তুমি প্রাণে পীর লাশানি আব্দুল কাদের নি oli digar raja moharaj নমোদের সালাম খানি আব্দুল। জোরে বলুন না সুবহানাল্লাহ। খাজা গরিব নওয়াজ নেককার নাকি নক্কার না? খাজা তোমার নামটি মজা জপি দিবস রজনী মাইনুদ্দিন নাম খানি নাকি? তোমার নামের মালা গেথে কাটাবো জিন্দেগানি মাইনুদ্দিন মাইনুদ্দিন নাম হিন্দাললি গরিব নওয়াজ তুমি আতা এ রাসূল আউলিয়াদের মাথার তাজ চিশতিয়া তরিকার মূল, তোমার প্রতি সহায় অতি খাজা উসমান হারুনি মাইনুদ্দিন নামখানি জোরে বল। আব্বা যাই হোক, এত ছিল। ইয়া ওলি আল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। আলা আলা হযরত, আলা হযরত, আলা হযরত, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। बाप जी ये ख्वाजा का दीवाना गौस का मस्ताना है और सैयद महररबी रदी अल्लाह तआला का आशिक है, सरकार आला हजरत का माशूक भी आशिक। বাপজি আমার একদম শেষমেশ কথা হলো এই, তরিকত চারটি, কেউ বলেছেন সাতটি, কেউ বলেছেন নটি, কেউ বলেছেন তেরো, শাখা প্রশাখা অনেক, নাকি বলে? চার তরিকায় পাঁচজন ইমাম। কাদরিয়া গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তা ওনার হাতে ঝান্ডা, উনি প্রতিষ্ঠাতা, উনি ইমাম। চিশতিয়া খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন সঞ্জরি আজমিরি, জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার সোহরাওয়ার্দিয়া খাজা শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রাদিয়াল্লাহু তাআলা। চার নাম্বার নকশবন্দিয়া ও মুজাদ্দিদিয়া বাহাউদ্দিন নকশবন্দ ও শেখ আহমদ সিরহিন্দি। চার তরিকায় পাঁচজন ইমাম, জোরে বলুন। যখন কলেমার উপরে আঘাত এনেছে, শেখ আহমদ সিরহিন্দি উঠে দাঁড়িয়েছেন। আর যখন ইমানের রাসূলে পাকের প্রতি আঘাত এনেছে, সাউদা গ্রামে আপনার সরকারে আলা হযরত দাঁড়িয়ে গেছে। নাকি বলে? এগুলো বুঝে নিতে হবে আমাদেরকে। আল্লাহ আমাদের সঠিক বুঝ শক্তি দান করুক, জোরে বলি আমিন। আব্বা আমার, আমাদের মৃত্যুবরণ করতেই হবে, বেঁচে থাকা যাবে না। ইসলামের স্তম্ভ পাঁচটি, কয়টি? প্রথম নাম্বার সাক্ষী দেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ। এখন খুব সংক্ষিপ্ত, লা ইলাহা, লা কোথা থেকে হবে? একদম ভালো করে দেখ, আমার দিকে তাকান, আমার দিকে তাকান। লা নাভির নিচে নেই কিছু, ইলাহা নেই কোনো মাবুদ। চারটি সেন্টারে বাদ, নাফি করো ইল্লাল্লাহ, কলব থেকে রূহ প্রতিষ্ঠিত করো, লা ইলাহা নাফি ইল্লাল্লাহ ইসবাত।
যার কলবে রুহতে আল্লাহ বাস করে, তিনি হলো আল্লাহওয়ালা। আল্লাহ যদি এত নিকটে, নবী কোথায়? রব্বে করিম বলেন, আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। প্রত্যেক মুমিনের রূহ থেকে, নফসের থেকে, আত্মার থেকে আরো নিকটে নবী রেখেছে। হে যুবক, খেয়াল করতে হবে। তাহলে বোঝা গেল এই নাফি ও ইসবাতের মাঝে আল্লাহকে প্রতিষ্ঠিত করে যারা এইভাবে জীবন যাপন করেছে, কলব, রূহ, সির, খফি, আকফা জীবিত করতে পেরেছে আপন মুর্শিদের কথাতে, সেই ব্যক্তি হলো আসল। মন পাগল তুই চিনলি না রে মুর্শিদ কেমন ধন। খেয়াল করবেন, ওলিতে আসতে হবে আমাদের। আল্লাহ পাক নিজে সূরা আল কাহফের সতেরো নম্বর আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মাই ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মাই ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আমি আল্লাহ যাদের হেদায়েত দান করি তারা হেদায়েত প্রাপ্ত হয়, আমি আল্লাহ যাদের পথভ্রষ্ট করি তারা পথ প্রদর্শক আউলিয়াকে মুর্শিদ রূপে পাবে না। তাহলে মুর্শিদ পেল যারা আল্লাহর কোরআন অনুযায়ী হেদায়েত প্রাপ্ত, জোরে বলুন তারা। অনেকে বলছে পীর ধরার দরকার নাই, বুঝে নিতে হবে আল্লাহ ওর হেদায়েত চায় নাই, মুর্শিদ লাগবে, বায়াত তোমাকে হতেই হবে। যুবক আমার, মন পাগল তুই চিনলি না রে মুর্শিদ কেমন ধন, চোখ থাকে তো নেড়ে চিনে ওরে পরশ মানি সেই রতন, মুর্শিদ কেমন ধন। নাকি আব্বা আমার গজল অনেক জানেন, আপনারা শুনেছেন। গজলের জন্য মূল জিনিস নয় বায়াত হওয়া, মুর্শিদের কাছে আমাদের দীক্ষা নিয়ে কাজ করা, পিতামাতার খেদমত করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সদা সর্বদা সত্য কথা বলা। আল্লাহ পাক আমাদের যেন তৌফিক দান করেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন।